নবীর উপরে নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে নবীর উপরে। এই জায়গার মধ্যে একটা কথা মনে রাখবেন, স্মরণ রাখবেন, বুঝে নেন, নবী যিনি হবেন ওনার উপরে আসমানি কিতাব নাজিল হওয়া লাগবে। কথা হন ঠিক নেই? আমার সমাজের মধ্যে নবীর যুগ থেকে শুরু করে এই যুগ পর্যন্ত বহু কাফির কুফাররা আছে, নবী দাবি করে লায়, আসেনি? কেউ কেউ খোদা দাবি করে লায়। আমরা হবিগঞ্জ ব্রাহ্মণবাড়ি আর একটা আছে, হবিগঞ্জেরও আরেকটা আছে, এ দুইটা দাবি করে বলেছে। মোহরা যারা শুনুননি, নাম শুনছেননি? আর হইল দেওয়ানবাগি গজবুল্লাহ, এটা খোদা দেয় খোদাই দাবি করে দেয়। নবীর যুগ থেকে শুরু করে এই যুগ পর্যন্ত নবী দাবি করে নেওয়ালা কিয়ামত পর্যন্ত আসবে, কাউকে নবী মানা যাবে না, কারণ আসমানি কিতাব কারো উপরে আর নাজিল হবে না। আল্লাহ রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন, আনজালনাহু ইলাইকা, নবী গো, এই কোরআন আমি মুসাইলামাতুল কাজ্জাবের উপরে নাজিল করে নাই, এই কোরআনে কারীম আমি আল্লাহ গুলাম আহমদ কাদিয়ানি এই টেরার ঘরে টেরার উপরেও আমি আল্লাহ নাজিল করে নাই, বরং আনজালনাহু ইলাইকা, ওগো নবীজি, কোরআন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর উপরে কোরআন নাজিল হইছে, কোনো সন্দেহ আসেনি? এরপরে যত নবী দাবি করে নেওয়া লাইব, কাউকে নবী মানা যাইব নি? আরো জোরে।